তো বন্ধুরা, তোমাদেরকে আমি এর আগে দেখিয়েছিলাম যেটা কিভাবে তৈরি করেছিলাম, যে এই যে ট্রেন্ডিং লাইটটি এটা বানানোর ভিডিও দিয়েছি। এরপরে বলছি যেটা, এটাকে আমি প্রথমে কিন্তু এটাকে রং করে নিয়েছি যাতে জিনিসটা লঞ্জিভিটি বেশি দিন হয়। এবারে এটাকে রং করার পরে এর কিন্তু আমি বসানোর জন্য একটি স্ট্যান্ড তৈরি করেছি। একদম স্বল্প খরচের মধ্যেই কিন্তু তোমরা এইরকম একটি স্ট্যান্ড তৈরি করে নেবে। তাহলে কি হবে যে তার যার উপরে এই আমার যে ট্রেন্ডিং লাইটটি, এই লাইটটি কিন্তু সুন্দর অনায়াসে দাঁড়িয়ে যাবে, তাতে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। তো আমি তোমাদেরকে স্ট্যান্ডটির মাপ দেখাচ্ছি যে প্রথমে যে এই লাইটটির নিচে কিন্তু আমি দুটি রড বের করে রেখেছি, সেটা কিন্তু আমার আগের ভিডিওতে আমাকে আমি তোমাদেরকে দেখিয়েছি, চাইলে তোমরা সেটা দেখে নেবে কীভাবে বানিয়েছি। দেখুন, এটা কিন্তু আমি সাত ইঞ্চি করে রেখেছি। এবারে এখানে দুটি আড়াই সুতা নাট আমি সেট করে নিয়েছি। এরপর তো দেখুন, এরপরে কিন্তু আমি এই স্ট্যান্ডটি তৈরি করেছি। তো এই স্ট্যান্ডটি হচ্ছে সম্পূর্ণ হচ্ছে এইট এম এম রডের উপরেই কিন্তু এটাকে আমি সেট আপ করেছি। তো এর মাপটা আমি তোমাদেরকে দেখাচ্ছি যে দেখুন, এই যে যে স্ট্যান্ডটি, স্ট্যান্ডটির কিন্তু কী করেছি, একদিকে পনেরো, এদিকে পনেরো ইঞ্চি নিয়েছি, প্লাস এদিকেও আমি নিয়েছি কিন্তু চোদ্দো ইঞ্চি দিয়ে এইভাবে কিন্তু চারটা কোণ চারদিকে, অর্থাৎ এই দিকটাতে এইখানে টোটাল চার কোণ কিন্তু আমি এটাকে সোল্ডারিং করে নিয়েছি। এরপরে কিন্তু ঠিক এদের মিডিল বরাবর অর্থাৎ সাড়ে সাত ইঞ্চির মাথায় কিন্তু আমি দুটি আবার রড সেট আপ করেছি, যেটার এ হচ্ছে পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি। তো এইভাবে দুটি স্ট্যান্ডের সঙ্গে এটা কিন্তু আমার এই দুটি যে স্ট্যান্ড আছে, এই দুটি স্ট্যান্ডের সঙ্গে আমার এই যে যে লাইটের যে দুটি স্ট্যান্ড, অর্থাৎ এই এই দুটি নাটের মধ্যে কিন্তু নাটের মধ্যে কিন্তু এটা টোটাল সেট হয়ে যাবে, সেট হয়ে এটা দাঁড়িয়ে যাবে। তো দেখুন, এইবারে কিন্তু আমার এই স্ট্যান্ডটি এইভাবে দাঁড়িয়ে গেছে। দাঁড়ানোর পরে কত সুন্দরভাবে লাগছে এটা। তো এটা কিন্তু নাড়াচাড়া করলেও আর অনায়াসে এদিকে ওদিক থেকে যদি আমি নাড়াচাড়া করি জিনিসটা, তাতে কিন্তু এটা কিন্তু আর কোনো দিকে পড়বে না। তো চাইলে তোমরা এরকম একটি স্ট্যান্ড বানিয়ে নিতে পারো এবং এই রকম ট্রেন্ডিং লাইটগুলিকে অনায়াসে দাঁড় করে রাখতে পারো।